নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি যে ভিডিওটা দেব মঙ্গলের ট্রানজিট নিয়ে আজকের ভিডিও। মঙ্গল ট্রানজিট করছে সিংহ রাশিতে। ছ তারিখ ছ তারিখ মধ্যরাত্রে মঙ্গল ট্রানজিট হয়েছে সিংহ রাশিতে। সেই সিংহ রাশিতে বসে আছে কেতু। সিংহ রাশি হচ্ছে অগ্নির অগ্নিকারক রাশি এবং মঙ্গল নিজেও অগ্নি রাশি। নিজ মঙ্গল কর্কট রাশিতে বসে, এতদিন তো সে দুর্বল অবস্থায় নিচ অবস্থায় ছিল, কর্কট রাশি তার নিজ ঘর, বসে মানুষকে অনেক কষ্ট দিয়েছে। কত মানুষ দুর্ঘটনার কবলে পড়েছে, বড় বড় অপারেশন হয়েছে, ব্লাড রিলেটেড রোগে ভুগেছে। যতটা খারাপ দেওয়ার ছিল তার থেকে বেশি খারাপ দিয়েছে। তো এই মঙ্গলের ট্রানজিট কতটা ভালো করবে সেটা একটা সন্দেহের ব্যাপার, কেননা অগ্নিকারক গ্রহে নিজে অগ্নি অগ্নিকারক গ্রহ অগ্নিকারক রাশিতে প্রবেশ করছে, তার সঙ্গে আবার সেখানে কেতু বসে আছে, আবার রাহুর দৃষ্টি পড়ছে। তো দেখুন, নটা গ্রহের মধ্যে সবথেকে পাওয়ারফুল গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল যতটা পাওয়ারফুল ততটাই শক্তিশালী। এই মঙ্গল বার্থ চার্টে মঙ্গল ঠিক থাকলে আমাদের বাঁচার যেটা দরকার সবার, আমার যদি আমাদের সবার মধ্যে যদি মঙ্গল ঠিক থাকে, আমাদের বাঁচার জন্য যেগুলো দরকার, একটা ছোট জমি বা একটা বাড়ি, একটা ছোট গাড়ি বা কিছু অর্থ এবং কিছুটা সঞ্চয়ও হবে তাতে। আর একটা মঙ্গল ঠিক থাকলে সরকারি চাকরিও হয়। তো এগুলো সব ঠিকঠাক থাকলে সব ঠিক আছে। কিন্তু মঙ্গলের দৃষ্টি যদি পাপ গ্রহের দৃষ্টি পড়ে মঙ্গলের ওপর, বা মঙ্গলের সঙ্গে পাপ গ্রহ বসে আছে, তাহলে ব্যাপারটা অন্যরকম দাঁড়ায়, আর সেটাই এখানে ঘটবে। মঙ্গল আবার কি দেয়? মঙ্গল যেমন এগুলো দিয়ে দেয় আমাদের গাড়ি বাড়ি অর্থ সরকারি চাকরি, মঙ্গল আবার রোগ দেয়, শত্রুও দেয়। অগ্নিরাশিতে দুই অগ্নিকারক গ্রহ মঙ্গল এবং এই দুই অগ্নিকারক গ্রহ মিলিত হচ্ছে। কেতু সেখানে আগে থাকতে বসে আছে, আগে থাকতেই অগ্নিকারক রাশিতে বসে আছে। কেতু মঙ্গল যখন মিলিত হয় তখন কি হয়? অপারেশন হয়, মার্ডার হয়, ডিভোর্স হয়, মানুষের মধ্যে রাগ জেদ বাড়ে, অত্যাচার বাড়ে, বিবাদ, অ্যাক্সিডেন্ট এগুলো হতে থাকে। সূর্যের রাশিতে গোচর করছে মঙ্গলের মিত্র সূর্যদেব, এবং তার সেই রাশিতে মিলিত হচ্ছে কেতুর সাথে। কিন্তু সূর্যও একটা আগুনের গোলা, আবার মঙ্গলও হচ্ছে আগুন। এই দুজনের মধ্যে তফাৎ কোথায় দেখুন। আপনি কিচেনে রান্না করছেন, সেখানে আগুন জ্বলছে, সেটা হচ্ছে মঙ্গল। আর ধরুন কোনো কারোর বাড়িতে আগুন লেগে গেছে, কারখানায় আগুন লেগেছে বা অফিসে আগুন লেগেছে, সেটা হচ্ছে সূর্য। তাহলে মঙ্গল আর সূর্যকে এখানে এখানে তো তফাৎ করা গেল, কিন্তু দুজনের মধ্যে খুব সুন্দর মিত্র সম্পর্ক। কিন্তু হলে হবে কি, রাশিতে কেতু বসে আছে। মঙ্গল ব্লাড রিলেটেড রোগকে দেখে, ক্ষত বিক্ষত, পচন, অর্শ, আমাশা, দুর্ঘটনা, অস্ত্রের আঘাত, ব্লাড প্রেশার, এগুলোকে মঙ্গল দেখে। আর কেতু হচ্ছে ইনজেকশন। এখন নিশ্চয়ই আপনারা শুনেছেন আবার করোনা আসছে, করোনা হচ্ছে। যখন দু হাজার কুড়ি একুশে করোনা ছিল, সেই সময় প্রতিটা মানুষের শরীরে ইনজেকশন পুশ করা হয়েছে, সেটা হচ্ছে কেতু। আর কেতু কী করে, ভেতরকে দেখে। আপনার ধরুন পেটের যন্ত্রণা হচ্ছে, শরীরের যেখানে হোক একটা অসম্ভব যন্ত্রণা হচ্ছে, আপনি ওপর থেকে কিছু বুঝতে পারছেন না, এই ভেতরে যে জিনিসটা হচ্ছে সেটাই হচ্ছে কেতু। আর রাহু কী করে, রাহু ওপরকে জাগিয়ে তোলে। ওপর থেকে আপনি দেখলে বুঝতে পারবেন আমার কিছু একটা হয়েছে, এটা হচ্ছে রাহু। যাই হোক, সিংহ রাশিতে মঙ্গল যোগকারক গ্রহ। এই রাশিতে মঙ্গল বলশালী। এই রাশিতে মঙ্গল থাকলে সামাজিক মান প্রতিষ্ঠা বৃদ্ধি পায়। ধরুন আপনার জন্মছকে মঙ্গল লগ্নে বসে আছে, অথবা তিন নম্বর, পাঁচ নম্বর, ন নম্বর, দশ নম্বর এবং এগারো নম্বর ঘরে বসে, সেই ব্যক্তি ভালো খেলোয়াড় হবে, সেই ব্যক্তি ভালো অভিনেতা হবে, সেই ব্যক্তি দেশকে সেবা করবে, অর্থাৎ ডিফেন্স সেক্টরে কাজ করে সে দারুণ উন্নতি করতে পারবে। সিংহ রাশিতে মঙ্গল প্রচণ্ড বলশালী, প্রতাপী এবং ঐশ্বর্যবান করে তোলে মঙ্গল মানুষকে সিংহ রাশিতে। আপনার মঙ্গলের এই পরিবর্তনে যারা যাদের অষ্টমে এইট হাউসে মঙ্গল, তো এইট হাউসে সিংহ রাশি হচ্ছে এইট হাউস মকরের, মকরের এইট হাউস হচ্ছে সিংহ রাশি, এখানে মঙ্গল ট্রানজিট হচ্ছে। তো যাদের এইট হাউসে মঙ্গল আছে, দেখুন এই পরিবর্তনে যারা রিসার্চের মধ্যে আছেন, যারা ম্যানেজমেন্ট সেক্টরে আছেন, যারা সিআইডি, সিবিআই অথবা ইনভেস্টিগেশন সম্বন্ধিত যে কোনো কাজ করছেন, আপনি ধরুন জার্নালিস্ট হতে পারেন, আপনি ক্রাইম উকিল হতে পারেন, ক্রাইম সম্বন্ধে কোনো অফিস অফিসার আপনি, অথবা যে সমস্ত কাজ মাথা লাগিয়ে করতে হয়, এই ট্রানজিটে মঙ্গল এই সমস্ত কাজে প্রেশারে রাখবে আপনাকে। তার মানে এই নয় প্রেশারে রাখবে বলে নেগেটিভিটি আসবে, তা নয়, সাকসেস আপনি হবেন, তো সফলতা অবশ্যই পাবেন। মঙ্গল কেতুর যোগে কিছু নেগেটিভ আছে, কিন্তু সফলতা কি করে পাবেন, আপনাকে কিছু রেমেডির মধ্যে দিয়ে যেতে হবে, তাহলে অবশ্যই সফলতা পাবেন। গাড়ি, বাড়ি, বাহন, প্রপার্টি মঙ্গল দেয়, এগুলো অবশ্যই আপনার হবে। রেমেডিগুলো করতে থাকলে আস্তে আস্তে সব হবে। এই একান্নটা দিন আপনাকে অনেকটা সাবধানে, অনেকটা সতর্কে থাকতে হবে।
এবার দেখুন, এই সিক্সথ জুন মধ্যরাত্রে কেতু মঙ্গলের জ্যোতি হচ্ছে। মঙ্গল মিত্র ঘরে বসে যে শুভ ফল দেবে, কেতু সেই শুভ ফল দিতে দেবে না। তার উপর রাহুর সপ্তম দৃষ্টি, অঙ্গারক যোগ তৈরি হচ্ছে, উত্তেজনা, এনার্জি অনেক বেশি বাড়বে, সাহস বাড়বে। মঙ্গল আর কেতুর যোগ, এদিকে রাহুর দৃষ্টি, সব রকম দুর্ঘটনা আপনি দেখুন, সড়ক দুর্ঘটনা, রেল দুর্ঘটনা ঘটবে। মঙ্গল ভালো ফল দিতে ভালো ফল দিত যদি কেতু যদি না থাকতো। কিছু না কিছু প্রতিটা মানুষের জীবনে সমস্যা আসবে এই মঙ্গল কেতুর যোগে। মামলা মকদ্দমা, অশান্তি, বিবাদ, হটকারী সিদ্ধান্ত, এমন এমনিতে বছরটা তো মঙ্গলের বছর আপনারা জানেন। আর এই মঙ্গল কেতুর যোগ পুরো একান্নটা দিন সাবধানে থাকতে হবে। শেষে আমি রেমেডিগুলো বলে দেবো। সাবধানে অবশ্যই প্রত্যেকটা মানুষকে, মকরের মানুষকে থাকতে হবে। মকর রাশির এই যোগ ভালো যাবে না। অষ্টমভাবে মঙ্গল কেতুর জ্যোতি, রাহুর দৃষ্টি বড় সমস্যা দেবে। তো বেশি সমস্যা দেবে হেলথের ওপর, এবং তার ওপর দেবে বৈবাহিক জীবনে সমস্যা বাড়বে। আপনার মুখের বাণীকে আপনি একটু যত্ন নেবেন, পরিবার এবং কর্মস্থলের মধ্যে ব্যালেন্স রেখে চলবেন। মকর রাশি বা লগ্নের মানুষদের বলবো, অ্যাসিডিটির সমস্যা ভয়ঙ্কর সমস্যা হয়ে দাঁড়াবে আপনাদের। সেখান থেকে অনেকটা সচেতন থাকবেন, সাবধান থাকবেন। অষ্টম ঘরে মঙ্গল দুঃখ দেবে এবং দুঃখ দেয়ও। অষ্টমের অষ্টম গ্রহে গ্রহ থাকলে কোনো সেই গ্রহ যদি পাপ গ্রহ থাকে, কষ্টটা বেশি মারাত্মক হয়। তো সেখান থেকে অনেকটা আপনারা দুঃখ পাবেন, কষ্ট পাবেন। সারা বডিতে একটা অসম্ভব যন্ত্রণা হবে, সেটা আপনারা বুঝতে পারবেন না, অনুভব করতে পারবেন যন্ত্রণাটা কেন হচ্ছে, কি থেকে হচ্ছে। ব্যথা বেদনা থেকেও হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে। সচেতন থাকুন, সব রকমের সমস্যা থেকে সতর্ক থাকুন। জমি নিয়ে পুরনো বিবাদ বড় আকার নেবে। খাওয়া দাওয়া ওপর নজর অবশ্যই দেবেন। পেটের সমস্যা বাড়বে মকরের মানুষদের, আমি বললাম একটু আগে, আর আবার বললাম, পেটের সমস্যা আপনাদের বাড়বে, মানসিক অশান্তি বাড়বে। দুই গ্রহের ট্রানজিট আপনাদের মনে ভয়ভীতি কাজ করবে। তো এই দেখুন, রিলেটিভদের সঙ্গেও আপনাদের মনোমালিন্য তৈরি হবে এই যোগে। জীবনসাথীর হেলথের দিকে আপনি নজর দেবেন। কি করবেন এই মঙ্গল কেতুর যোগে আপনারা অবশ্যই তো একবার আপনাদের জন্মছকটা বড় ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখিয়ে নেওয়াটা দরকার। আপনার মঙ্গলের অবস্থানটা কোথায়, কেতুর অবস্থান কোথায়। এবার দেখুন রেমেডি বলছি কি করবেন।
প্রতি মঙ্গলবার একটা করে মিষ্টি পান হনুমানজিকে দিন। আপনার বাড়িতে যদি হনুমানজি থাকে তাকে দিন, বা বাড়িতে যদি না থাকে আপনি মন্দিরে গিয়ে একটা করে পান, তার সঙ্গে লাড্ডু যা পুজো দেবেন দেবেন, তার সঙ্গে একটা করে অবশ্যই মিষ্টি পান দেবেন। মিষ্টি পানের মধ্যে দেখবেন একটা লাল লাল মশলা থাকে, ওইটা অবশ্যই দেবেন, লাল জিনিসটা যেন থাকে। দিয়ে ভালো করে মুড়ে ওই মিষ্টি পানটা হনুমানজিকে দেবেন। এছাড়া কি করবেন, মুসুর ডাল দান করুন গরিব দুঃখীদের মধ্যে। মুসুর ডাল, লাল মিষ্টি, লাল ফল গরিব দুঃখীকে দিন। এটা হলো মঙ্গলের জন্যে। কেতুর জন্যে কী করবেন, কেতু ধ্যান, জপ, তপ, সাধু সন্ন্যাসীকে বোঝে কেতু। কেতুকে ঠান্ডা করবেন কি করে, জপ তপ করুন। দীক্ষা হয়ে থাকলে অবশ্যই জপ তপ করবেন। আর সাধু সন্তদের বা গরিব দুঃখীদের যতটা পারবেন দান করুন। বিশেষ করে সাধু সন্তদের এই সময় করলে বেশি ভালো। এই একান্নটা দিন করুন, মঙ্গল বা কেতু কোনো সমস্যা হবে না। হনুমানজিকে স্মরণ করুন, প্রতি মঙ্গলবার একটা করে পান দিন, হনুমানজিকে স্মরণ করুন, পারলে হনুমান চালিসাটা পাঠ করুন, আর মঙ্গলবারটা নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। এইভাবে চলুন, একান্ন দিন ভালো থাকবেন এবং গরিব দুঃখীদের বা সাধু সন্ন্যাসীদের দান করুন। শুধু এই যোগে নয়, এই দানটা কিন্তু সারা জীবন আপনি যদি করতে থাকেন তাহলে কি হবে, আপনার নিজের ভালো, আপনার সন্তানদের জন্যে ভালো, আপনার ফ্যামিলির জন্যে ভালো। তো এটা করুন, ভালো থাকবেন। আশা করি কোনো বিপদ আপনাদের সামনে ঘেঁষবে না। হনুমানজিকে ডেকে যান। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শুনুন, এই পর্যন্তই রাখলাম। নমস্কার।